Good morning, welcome to my channel. তো কাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, তো ওই জন্য খুব একটা ভালো করে কোনো কাজই করতে পারিনি। তো আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। তো এখনও চোখ মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে এখনও ঠিক হয়নি শরীরটা। তো যাই হোক, আজকে সারাদিনও বান্ধবীর বাড়িতেই রয়েছি। তো চলুন সারাদিন কি কি করি, কিভাবে সময় কাটাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সকালে চা নিয়ে বসেছি, এই যে র চা এক কাপ। গরম নেই,
আগুনে হবে, ওখান থেকে স্ট্র দিয়ে খেয়ে নিবি। চায় কি করেছিস সেটা দেখা।
তাই করতে হবে। এই বিস্কুট পড়ে গেছে। এটা কিন্তু ছোটবেলা আমাদের সবার হতো, আবার এটার মধ্যে আমরা আঙুল ডুবিয়ে ডুবিয়ে তুলে খেতাম।
এখনো আঙুল
এসবের মজাই আলাদা, সবাই করেছে নিশ্চয়ই এগুলো।
10টা 10-এ চা খাচ্ছে বলতে।
কি করবো, এত ঠান্ডা পড়লে মানুষ আর কি করে।
আজকে একটু আগে রোদ ছিল, এখন হয়ে গেছে মেঘলা।
আমিও মেঘলা হয়ে যাবো এবার।
এটা আমার চা। মেঘলা হয়ে গেছে। তো সব কাটাকুটি হয়ে গেছে, রান্না হবে।
সকালে চাটা খাওয়ার পরে এখন অবশ্য টিফিন খাওয়ারও সময় হয়ে গেছে। যেহেতু রোজই ঘুম থেকে উঠতে দেরি, প্রায় 11:30টার সময় টিফিন খাচ্ছি বলা যায়। টিফিনে আজকে ভাতই খেয়ে নিলাম। আর এদিকে বান্ধবী নানান রকমের জিনিস রান্না করছে, মাঝে মাঝে এসে আমি রান্নাঘরে উঁকি দিয়ে যাচ্ছি। এখন হচ্ছে আলু ভাজা, আর তারপরে হচ্ছে শাক আর বেগুন দিয়ে একটা শাকের চচ্চড়ি মতো। বেশিরভাগই দেখি এরা ভাজাই খায় শাকটা, যদিও খেতে তো আমি একদম পছন্দই করি না। যাই হোক, মনে হয় আজকে পাতে একটু নিতেই হবে। একটার পর একটা রান্না হচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখেই যাচ্ছি। আর এদিকে প্রায় মাছ ভাজাটা হয়েই এসেছে। স্নান করে চলে এসেছি, আর আজকে একটা নতুন জিনিস নিজের চুলের জন্য অ্যাপ্লাই করব বলে ভেবেছি। এই যে লরিয়ালের এই কালারটা করব বলে ঠিক করেছি, ডার্কেস্ট ব্রাউন। কোনোদিন করিনি, প্রথমবার করব। তো দেখা যাক কেমন হয় চুলে কালারটা। তো এটা শেড নাম্বারটা হচ্ছে 300।
এই কালারটা করে তারপর আপনাদের জানাবো যে কেমন হলো চুলে। কালারটা অবশ্যই আপনাদের দেখাবো কেমন হয়েছে, আর রেজাল্টটাও দেখি কেমন হয়। সবাই বলছে এই কালারটা চুলের জন্য বেস্ট, ভালো হবে, তো দেখি কেমন হয়। তো কালারটা তো খুললাম, আর তার সাথে দিয়েছে এই যে ডেভেলপার ক্রিম, আর এইটা দিয়েছে ক্রিম গ্লস। এই দুটোকে মিক্সড করে লাগাতে হবে। যা কোয়ান্টিটি দিয়েছে মোটামুটি আমার চুলে এই একবারেই একটা গোটা লেগে যাবে, জানি না তাও পুরোপুরি হবে কি না। আর তার সাথে তো দেখলাম কি shine mask with royal jelly এটা দিয়েছে, এটা কখন মাখতে হবে সেটা আবার দেখি। আর সঙ্গে তো এই যে গ্লাভস দিয়েছে। আর অবশ্যই দেখলাম এক জায়গায় লেখা আছে যে স্কিন টেস্ট করে নিতে, মানে স্কিনে যে কোনো জায়গায় দিয়ে 24 ঘন্টা রাখতে, যে আপনার স্কিনে কোনো রকম অ্যালার্জি হচ্ছে কি না। তো আমি অবশ্যই এই টেস্টটা করব, কারণ প্রথমবার যেহেতু করছি। এই যে ইনস্ট্রাকশান পেজ এত বড়, আগে পড়াশোনা করে দেখি যে এর মধ্যে কি আছে। বিভিন্ন ভাষায় লেখা আছে, তার মধ্যে এই যে বাংলাতেও লেখা রয়েছে, এটা একটু পড়ে দেখে নিই কী আছে।
বাবা এমন পড়াশোনা করছে যেন কালার নয় তো কি না কি করবে।
প্রথমবার করছি তো।
মাধ্যমিকের সময় এত পড়াশোনা করেছিলি?
এই যে এই বকটা সেই থেকে মাছ ধরবার জন্য কচুরি পানার ওপর দিয়ে চলতেই থাকছে, দেখ একটা মাছও সেই থেকেও পাচ্ছে না।
আমি খুলেছি। ও ঠিক আছে, দাঁড়াও।
এদিকে বক আছে, আর এদিকে হচ্ছে একটা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে জল মুরগি আছে কালো রঙের, ওই যে নড়ছে, ও একটাও মাছ পায়নি। মাছেরাও সব চালাক হয়ে গেছে, এই ঠান্ডায় পুকুরের নিচে নেমে গেছে বোধহয়। আর এই যে ওয়েদার যথারীতি খারাপ হতে শুরু করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘলা মেঘলা ওয়েদার, একদম ভাল লাগে না এতে।
বিশাল বড় পূজারি।
পূজারি ব্রাহ্মণ এই যে প্রসাদ নিয়ে চলে এসেছে।
এই ওয়েদারে কিন্তু মন ভীষণ খারাপ করে, একদম ভাল লাগে না। তার মধ্যেই এত ঠান্ডা, জানেনই তো আমি ঠান্ডা একদম সহ্যই করতে পারি না। তার মধ্যেই যে বৃষ্টি হবে, হাওয়া দিচ্ছে হালকা হালকা। আর এই অবশ্যই পুকুর ধারটা বসতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি বেশিরভাগ সময়টাই পুকুর ধারেই বসে থাকি বলা যায়। বকটা এখানেই ছিল, এরম এরম নড়ছে মাছ খাবে বলে, কিন্তু পাচ্ছে না, সারাদিন খুঁজে বেড়াচ্ছে।
তোর মনে হয় না ঠান্ডাতে তুই এরকমই নড়িস?
হ্যাঁ, আমিও তো নড়ছি, এই আমি হাত ফাত ঠুকিয়ে নিচে।
এই যে ব্লগার শীতকালে বাবা এত জোরে,
হ্যাঁ, আজকে একটু শরীরটা ভালো আছে তাই দাঁতটা বেরোচ্ছে, কালকে দাঁত ঢুকে গেছিলো একদম,
কালকেও দাঁত বেরিয়েছিল কিন্তু রোগগ্রস্ত দাঁত।
রোগগ্রস্ত ছিল। আজকে ঠিক আছে, গুড।
এত সোয়েটার পরে থাকার মতো এখন ঠান্ডা লাগছে?
এই যে এই সূর্যটা ডুবে গেল, ব্যাস অমনি ঠান্ডা লাগতে আরম্ভ করেছে।
তুই কোনোদিন কাশ্মীর সিমলা যাস না বাবা?
না না, আর যাওয়ার চেষ্টাও করবো না, কারণ পাহাড় আমাকে খেয়ে ফেলবে তাহলে ঠান্ডা। হ্যাঁ, ভাত খেলেই হেভি শীত করে। ও সকালবেলা কিন্তু অতটা ঠান্ডা ছিল না, ফট করে ঠান্ডাটা পড়ে গেল। বললাম তো শাকটা খেতেই হবে। ওই দেখুন পাতে শাকটা দিয়ে দিয়েছে, এদিকে চাটনি মাছ সবই কিন্তু হয়েছে। চলুন দুপুরের খাওয়াটা তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই। তো আলু ভাজা শাক দিয়েই মোটামুটি আমার খাওয়া অনেকটাই হয়ে গেছে। শাকটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। আর তারপরে কিন্তু পাতে এই যে মাছের ঝোল পড়ে গেছে, মাছের ঝোলও কিন্তু খেতে খুব ভালো হয়েছে, আর মাছটাও কিন্তু খুব টেস্টি।
এই যে একজন এখানে এখন বই দেখতে দেখতে ফোন ঘাঁটছে। বাবা শুয়ে পড়েছে।
বৃষ্টি পড়ছে?
ইয়েস,
শীতকাল না বর্ষাকাল? এটা সবই উল্টো উল্টো হচ্ছে রে।
মিস্ত্রি কাকুরা কাজ করছে।
পড়ছে?
চলে যাবে, সিমেন্টগুলো ভিজে যাবে বলে তুলছে।
ও, তা আমি আমার কাজ করে নিই একটুখানি।
এটা শেষ হোক,
এটা কি ঝুরি ভাজার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে নিয়ে চলে এসেছিস? এটা কোনো চাট হলো না। আর সঙ্গে আবার কিনেছিস চা আর বিস্কুট। বাবা, এত কিছু আমি সন্ধ্যাবেলা খাই না, খেয়ে দেখি তাই কেমন লাগে।
এক চামচ চুমুক দে তাহলে বুঝবি কিরম লাগে।
তার সাথে ভালো লাগছে।
মন দিয়ে কাজ হচ্ছে না, এই যে মন দিয়ে বই দেখছে।
ডিটেকটিভ বই খুব ফেভারিট, তাই হাঁ করে দেখছি, কোনো দিকে মন নেই। তাহলে আমি এখন বইটা আপাতত দেখে নিই, পরে আপনাদের সাথে কথা বলছি।
ঠিকই আছে।
আজকে ডিনারে আছে রুটি, তরকা, মিষ্টি আর সঙ্গে পেঁয়াজ। তরকার বিভৎস সুন্দর গন্ধ বেরিয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ। তো আমি ডিনারটা কমপ্লিট করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.